পাষণ্ড বাবার ছুরিকাঘাতে প্রাণ হারালেন বিশ্ববিদ্যালয় পড়ুয়া একমাত্র ছেলে। তার অপরাধ বাবার দ্বিতীয় বিয়ের প্রতিবাদ করা। Chattogram এর মীরসরাইয়ে চাঞ্চল্যকর এ হত্যাকাণ্ডের একদিন পরও ধরা পড়েনি ঘাতক। তার দৃষ্টান্তমূলক শাস্তি চান স্বজন ও এলাকার মানুষ।
আইলাম রে ভূতে কাজে এই একখানে
সন্তানকে ঘিরে এই মায়ের কত স্বপ্ন, সব এক নিমেষে শেষ। তার একমাত্র ছেলে শাহেদ Chattogram আন্তর্জাতিক ইসলামী বিশ্ববিদ্যালয়ের কম্পিউটার ইঞ্জিনিয়ারিং বিভাগের শেষ বর্ষের ছাত্র। শাহেদের বাবা নুরুজ্জামান সৌদি প্রবাসী। সম্প্রতি দেশে এসে আরেক নারীকে বিয়ে করে বুধবার রাতে ঘরে নিয়ে আসলে প্রতিবাদ করেন ছেলে। এ নিয়ে বাগবিতণ্ডার এক পর্যায়ে ছেলেকে ছুরিকাঘাত করে পালিয়ে যান বাবা। মুমূর্ষু অবস্থায় মিরসরাই উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে নেয়ার পর চিকিৎসক মৃত ঘোষণা করেন।
চুরি লই আরে জকরাই তো স্যার মানুষ অত্তর হয়ে গেছে, আর কোন হেতে একবার একবার এনে করে চুর দিয়ে আর ইয়ে নিতে আমার সেই চুরি আমার হুতের গাররে গেছে গই রে, আবার মানছে ইয়া দি আরে সোয়াইল রে।
সম্ভাব্য অঘটনের কথা পুলিশকে আগেভাগে জানানোর পরও সাড়া মেলেনি বলে অভিযোগ স্বজনদের।
পুলিশ আমাদেরকে বলছে যে আপনারা, আমরা কালকে সকালে স্টেপ নিব, আপনারা এখন না যাইলে ভালো, মানে ওনাদের মতামত করে ওনারা দিছে।
পুলিশ যদি যাইতো আমার বোন হতে বাইসতো রে, পুলিশের আমি ইচ্ছা করছি, পুলিশ যায় না।
তবে গাফিলতির অভিযোগ অস্বীকার করে ঘাতক নুরুজ্জামানকে ধরতে চেষ্টার কথা জানিয়েছে পুলিশ।
আমরা ওনাদেরকে গতকালকে যেতে মানা করছিলাম, কিন্তু ওনারা আমাদের কথা না শুনে নিজেরা নিজেরা চলে গেছেন। তো এইভাবে অরক্ষিতভাবে ওনাদের যাওয়াটা আসলে এই সিদ্ধান্তটা ভুল ছিল।
চাঞ্চল্যকর এই ঘটনায় নিজের স্বামী এবং তার দ্বিতীয় স্ত্রীর বিরুদ্ধে মিরসরাই থানায় মামলা করেছেন নিহতের মা।
কিভাবে মেনে নিব বলেন না? বাবা যেরকমই হোক বা সন্তান যেরকমই হোক, বাবা বাবা ছেলের মধ্যে ঝগড়া হয় না, কিন্তু এই পর্যায়ে যাবে কেন? মানে এই পর্যায়ে তো যায় না।
ছুরি মারার জন্য গেছে যে উনি পালাই গেছে, এরপরে ছুরিটা মেরে দিছে। ঠিক আছে, আমি আসলে ওনার সর্বোচ্চ শাস্তি দাবি করতেছি।
নিহত শাহেদের বাড়ি মিরসরাইয়ের মায়ানি ঘড়ি মার্কেট এলাকায়। মাকে নিয়ে থাকতেন Chattogram শহরের সিটি গেটে ভাড়া বাসায়। Shahidul Sumon, Jamuna news, Chattogram.